আজ একটা হারিয়ে যাওয়া রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে গোলগোলা। এটা খেতে দারুণ মজার হয়। আগে কিন্তু চায়ের দোকানে এটা পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে কিন্তু এটা প্রায় হারিয়ে গিয়েছে, এখন পাওয়াই যায় না। তাই এটা বাসায় একবার ট্রাই করে দেখবেন এভাবে, খুবই মজার হয়। আমরা ছোটোবেলা কিন্তু অনেক খেয়েছি, বাট এটা কিন্তু এখন আর পাওয়া যায় না। চলুন তাহলে দেখি এই সহজ রেসিপিটা কিভাবে বানানো হয়। প্রথমে একটা বড় কাঁচের বাটি নিয়ে নেবেন বা যে কোনো একটা বড় বাটি নিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি আর ইস্টটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আর এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। কুসুম গরম পানিটা দেওয়ার পর আমি চিনি আর ইস্টটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। একেবারে যখন মেশানো হয়ে যাবে তখন কিন্তু এখানে দিয়ে দিব আটা। আর গোলগোলাটা আটা দিয়ে বেশি মজার হয়। আমি এখানে 1 কাপ দিয়েছি আটা আর স্বাদ মতো দিয়েছি লবণ আর দিয়েছি সোডা বা খাবার সোডা যেটাকে বলে ওটা। দেওয়ার পর একটা চামচ দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মুড়ি যেটাই বলেন। দেওয়ার পর তারপর আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টা, ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফিরে আসব। এই যে দেখেন 1 ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন ডোটাকে ভালোভাবে একটু 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে মাখিয়ে নেবেন, এভাবে উপর নিচ করে করে করলে দেখবেন যে গোলগুলাটা অনেক বেশি ফুলকো ফুলকো হবে এবং সফট হবে। এভাবে ভালোভাবে মেশানোর পর আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে আটার সে ডোটা। আমি প্রথমে একটা একটা করে এখানে 3টা দিয়ে দিয়েছিলাম, বেশি দেয় নাই, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন খুবই সুন্দর একটা কালার এসেছে, তখন আপনারা উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচেই রাখতে হবে। এখন উঠিয়ে সবগুলোকে ভেজে আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখেন একদম সফট, নরম এবং অনেক বেশি মজার হয়। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে একবার দেখতে পারেন। আর এই শীতের সকালে বা সন্ধ্যায় খেতে কিন্তু দারুণ হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।